আমরা ময়লা যেখানে সেখানে ফেলবো না। আপনাদের ময়লা এটার ভিতরে রাখবেন বাসা বাড়িতে। আমরা প্রতিটা ঘরে ঘরে একটা করে পৌঁছাই দেবো। ময়লা দশ হাজার লাগুক আর বিশ হাজার লাগুক, কিন্তু ময়লাটা আপনারা কি করবেন, এইখানে ফেলাইতে হইব। আমাদের ওয়ার্ডে ওয়ার্ল্ড ভিশন বিভিন্ন সময় বিভিন্ন উন্নয়নমূলক এবং পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কাজ করে থাকে বেশি, এবং আমাদের যেমন এই রাস্তাঘাট ওয়ার্ল্ড ভিশন করে থাকে। আমি ওয়ার্ল্ড ভিশন কর্তৃপক্ষকে আন্তরিক আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাই যে ওয়ার্ল্ড ভিশন জানে যে কামরাঙ্গীরচরের মধ্যে আমার সাতান্ন নম্বর ওয়ার্ডটা হচ্ছে হতদরিদ্র ওয়ার্ড, গরিব লোকের সংখ্যাটা বেশি অন্য অন্য ওয়ার্ডের চেয়ে। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? হ্যাঁ, মানুষ দেখতে মনে করে অনেক কিছুই। এই জন্য ওয়ার্ল্ড ভিশন আমাদেরকে সবসময় আমাদের দিকে, আমাদের ওয়ার্ডে সবসময় ওয়ার্ল্ড ভিশন খেয়াল রাখে। ওয়ার্ল্ড ভিশন এ পর্যন্ত আমরা গত সপ্তাহে পাকাপুল এলাকায় আমরা চারশো পঁচিশটা পরিবারকে এক এক পরিবারকে একটা করে দিছি। কেন দিছি? ময়লা আমরা যেখানে সেখানে ফেলবো না। আজকে আমরা আপনাদেরকে যে ডাকছি, যে এটা কি বলতে পারেন আপনারা? কই এটা কি বলতে পারেন? এটা কি করবেন নিয়া? হ্যাঁ, ময়লা রাখার জন্য। এই যে এটা দেখেন, এখানে একটা ইয়ে আছে না, চাপ দিলে এটা কি? এটা এটা কি? এটা নিচে রেখে দিলেন, পায়ে চাপ দিলে এই চিপসের প্যাকেটটা বা চকলেট খাইলো, এই প্যাকেটটা আমরা কি করি, টিস্যুটা হাতে মোছা রাস্তায় ফালাই দিই, আমরা জ্বালানা দিয়া ফালাই দিই নাকি?
হুম, জানালা দিয়ে ফালাই দিই বেশিরভাগ।
হ্যাঁ, জ্বালানা দিয়ে ফালাই দিই, আমরা রাস্তাঘাটে ফালাই দিই। আমরা সবাই সচেতন থাকি এবং সবাইকে আমরা সচেতন করি। কামরাঙ্গীরচর এক সময় ছিল কি, এটা ছিল, এখন তো সিটি কর্পোরেশনে, এটা ছিল একসময় ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদ থাকলে ওই যে আমরা যে এখন বাসার থেকে পানিটা পরে, ময়লা পানিটা ডাইরেক্ট সুয়ারেজ লাইন ঢুকিয়ে পড়ে যায় না? হ্যাঁ, আগে যেখানে সেখানে এটা তো ফালা দিতে হইতো। যখন এটা ইউনিয়ন পরিষদে ছিল তখন আমাদের এই সুয়ারেসের লাইনের ব্যবস্থা ছিল না। আমাদের মাননীয় সংসদ, সাবেক মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার অ্যাডভোকেট কামরুল ইসলাম। কামরুল ভাই যখন দুই হাজার আটে থেকে কামরাঙ্গীরচর থেকে নির্বাচিত হন, তখন আমরা কামরুল ভাইয়ের পিছিয়ে ঘুরতাম, ভাই আমাদের রাস্তা নাই, ঘাট নাই, ভাই খালি চিগলাই তোকে একটু সবুর করে, একটু সবুর কর, আমি কামরাঙ্গীরচরকে একটা পরিকল্পিত কামরাঙ্গীরচর করব। কি বলছে? একটা পরিকল্পিত কামরাঙ্গীরচর করব। এই দুই হাজার পনেরোতে এই কামরাঙ্গীরচরকে সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত করার পরে তিনটা ওয়ার্ড হয়, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন। এখন পরিষ্কার পরিচ্ছন্ন আমরা এই তিন ওয়ার্ডের মধ্যে একটা কম্পিটিশন, এর জন্য আমাদের সবার কি সহযোগিতা দরকার। তাই আমাদের পাশে সবসময় ওয়ার্ল্ড ভিশন থাকে। এই পরিষ্কার পরিচ্ছন্নের জন্য ওয়ার্ল্ড ভিশন আজকে তিন দিন যাবৎ কিন্তু প্রোগ্রাম করতেছে। ওই দিনকে আপনাদের ওই সাইডে ঝাড়ু দেওয়া হয়েছে, কালকে বেরিবান্ধে দেওয়া হয়েছে। এটা কি জনগণকে সচেতন করে তোলার জন্য। তাই আমরা সবাই সচেতন হই এবং সবাইকে সচেতন রাখি। এই যে দেখেন, এটা টিপ দিলে এটা কেউ ফালা দিব না, এটা এটা ভালো নেই, এই তো এবার রেখে দিল। লোক আছে বাসা বাড়ির থেকে ময়লা নেওয়ার জন্য, তাই তারা প্রতিদিনের ময়লা প্রতিদিন নিয়ে যায়, নিয়ে এখানে জমাট করে, ওইখান থেকে সিটি কর্পোরেশনের গাড়ি নিয়ে যাইতেছে, করে কি না? আর আগে তো আমরা বুড়িগঙ্গার পাড়ে ফেলাইতাম, বুড়িগঙ্গা আদি চ্যানেলে ফেলাইতাম। এখন কিন্তু বুড়িগঙ্গার পাড়ে কেউ ময়লা ফালায় না, ফালায়? দেখেন বুড়িগঙ্গার পাড়, এখন আদি চ্যানেলে গিয়ে দেখবেন যে কেউ ময়লা ফালায় না। তা আমরা আগের চেয়ে অনেকটা সচেতন হয়েছি। আজকে আমাদেরকে এই ওয়ার্ল্ড ভিশনের থেকে সর্বোপরি এখানে সহযোগিতা করে থাকেন। আজকে যে আমাদের মাঝে আছেন ওনার নাম হচ্ছেন পান্না ম্যাডাম। আমাদেরকে আরও আজকে আমরা দেব হইল চারশো পঁচিশটা মোট। মোট আমরা কত দেবো ওই দিনে? চারশো পঁচিশটা। তা আমরা এখানে লোক বসবাস করি অনেক। তা আমরা এই জিনিস, এই ওয়ার্ল্ড ভিশনের পক্ষ থেকে আমরা প্রতিটা ঘরে ঘরে একটা করে ওয়ার্ল্ড ভিশন কর্তৃপক্ষ আমাকে জানাইছে, বলছে কি আপা কিছু বলবেন না? বলছে যে আমরা প্রতিটা ঘরে ঘরে একটা করে পৌঁছাই দেবো, হলে দশ হাজার লাগুক আর বিশ হাজার লাগুক, কিন্তু ময়লাটা আপনারা কি করবেন, এইখানে ফেলাইতে হইব। ময়লা যদি যদি আমরা একটা ওয়ার্ডকে, একটা এলাকাকে মানে বর্জ্যমুক্ত ওয়ার্ড ঘোষণা না করতে পারি, তাহলে কি ওয়ার্ল্ড ভিশন কর্তৃপক্ষ আমাদের এটা দিবে? দিবে? তাহলে কি করতে হইব?
আমরা ময়লা যেখানে সেখানে ফেলবো না। আপনাদের ময়লা এটার ভিতরে রাখবেন বাসা বাড়িতে। ঠিকাদার কর্তৃক নিয়োজিত লোক প্রতিদিন আপনাদের কাছ থেকে ময়লা বাসা বাড়ি থেকে নিয়ে আসবে। উইদাউট ময়লা যদি না নিয়ে আসে, আপনারা আমাকে এবং আমার অফিসে, আপনাদের কাছে কদিন আগে মাইকিং করে নাম্বার দেওয়া হয়েছে নাকি? কদিন আগে মাইকিং করে নাম্বার দেওয়া হয়েছে না? আপনারা সেই নাম্বারে ফোন করবেন। তা আমরা আর কথা বাড়াইলাম না, কারণ আমি কথা বলতে পারতেছি না।